নির্বাচন বা নাগরিকত্ব সংক্রান্ত SIR কাজের জন্য বাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় চরম সংকট। এই সরকারি প্রক্রিয়ায় শিক্ষকদের BLO রূপে নিযুক্ত করার ফলে রাজ্যে প্রায় চার হাজারেরও বেশি স্কুল শিক্ষক শূন্য হওয়ার আশঙ্কায় ভুগছে। মূলত যেসব প্রাথমিক স্কুলে মাত্র একজন শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন, তারা এই কাজে চলে যাওয়ায় স্কুলগুলির পঠন পাঠন পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। পঠন পাঠন ব্যাহত হওয়ায় ক্ষুব্ধ অভিভাবকেরা প্রতিবাদে নেমেছেন। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চণ্ডীগড় স্পেশাল ক্যাডার স্কুলে তিনজন শিক্ষককে BLO ডিউটি দেওয়ায় অভিভাবকেরা স্কুলের গেটে তালা ঝুলিয়ে দেন। শিক্ষকদের কাজ ছেড়ে স্কুলে পড়ানোর দাবি জানান তারা। কাটোয়ার হরিপুর প্রাথমিক বিদ্যালয়েও প্রায় দুশো জন পড়ুয়ার জন্য চারজন শিক্ষক SIR এর কাজে যাওয়ায় একমাত্র শিক্ষিকার পক্ষে স্কুল চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বার্ষিক পরীক্ষার ঠিক আগে এভাবে ক্লাস বন্ধ হয়ে যাওয়ায় পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পরিস্থিতি সামাল দিতে সাময়িকভাবে শিক্ষক ঘাটতি মেটাতে পাশের স্কুল থেকে শিক্ষক এনে ক্লাস চালানোর নির্দেশ দিয়েছে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। Bureau report, big news Bangla.